দর্শক, Hridoye Kendua পেজে আপনাকে স্বাগতম। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার একটি ঐতিহাসিক স্থান রোয়াইলবাড়ী দুর্গ। শত বছরের এই ঐতিহাসিক স্থানে আজও তার ইটের ভগ্নাংশ কথা বলে। প্রিয় দর্শক, আজকে আমরা ঘুরে ঘুরে আপনাকে দেখাবো রোয়াইলবাড়ী দুর্গের খুঁটিনাটি। নেত্রকোনার কেন্দুয়ার বুকে লুকিয়ে আছে শত বছরের এক বিস্ময়, রোয়াইলবাড়ী দুর্গ, যাকে অনেকে কোটবাড়ি দুর্গও বলেন। বাংলার মধ্যযুগীয় ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। প্রায় 46 একর জুড়ে থাকা এই দুর্গ একসময় ছিল সামরিক কেন্দ্র, প্রশাসনিক ঘাঁটি এবং শক্তির প্রতীক। ইতিহাসবিদদের মতে, রোয়াইলবাড়ির নির্মাণ সুলতানি বা মুঘল আমলের কোনো শক্তিশালী সেনানায়কের হাতে। পরবর্তীতে নসরত শাহ কিংবা ঈশা খাঁর সময়েও এখানে কার্যক্রম চালানো হতো। দুর্গের চারদিকে ছিল উঁচু প্রাচীর, ভেতরে মসজিদ, বুরুজ, ঢিবি, পুকুরসহ বহু স্থাপনা। সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কার বারোদুয়ারি মসজিদের ধ্বংসাবশেষ, যা এই অঞ্চলের আধ্যাত্মিক ও প্রশাসনিক গুরুত্বের প্রমাণ। খননে পাওয়া পানির নালা, প্রবেশদ্বার, ভগ্ন প্রাচীর আর ইটগুলো আজও বহন করে ইতিহাসের চিহ্ন। 1987 সালে রোয়াইলবাড়িকে ঘোষণা করা হয় সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান। বিশেষজ্ঞরা মনে করেন, সম্পূর্ণ খনন হলে আরও বড় সত্য উন্মোচিত হবে। বর্তমানে দর্শনার্থীরা নিয়মিত এলেও রক্ষণাবেক্ষণের অভাব চোখে পড়ে। তবু ইতিহাসপ্রেমীদের কাছে এটি আজও এক গুরুত্বপূর্ণ গন্তব্য। রোয়াইলবাড়ি শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর পরিচয়ের গর্ব। আসুন আমরা এই নিদর্শনটিকে সবার জন্য সংরক্ষণ করি। ধন্যবাদ সবাইকে।